ভোলে বাবার নগরী বারাণসীতে ভস্মমাখা অঘোরী সাধুরা গলায় মানুষের খুলির মালা পরে নাচতে থাকেন। প্রতি বছর বারাণসীতে এমন একটি দৃশ্য দেখা যায় যা কোনোভাবেই সাধারণ মনে হয় না। তারা চিতার ছাই দিয়ে হোলি খেলেন আর ভোলে বাবার আনন্দে এমনভাবে মগ্ন হয়ে যান যে জীবন মৃত্যুর পার্থক্য তাদের কাছে ঝাপসা হয়ে যায়। মৃত্যু এমন একটি সত্য যা কেউ অস্বীকার করতে পারেন না। যার জন্ম হয়েছে তার মৃত্যু সুনিশ্চিত। সনাতন ধর্ম বিশ্বাস করে যে আমরা যেমন প্রতিদিন পোশাক পরিবর্তন করি, ঠিক তেমনি আমাদের আত্মাও আমাদের দেহ পরিবর্তন করে। যতক্ষণ মোক্ষ লাভ না হয় ততক্ষণ সবাই এই জীবন মৃত্যুর চক্রে আটকা পড়ে থাকে, শুধু শিবভক্তরা ছাড়া। শিব, শম্ভু, ভোলেনাথ, শঙ্কর, মহাকাল, না জানি কত নাম, কত রূপ এবং কত কাহিনী। প্রত্যেক নামে, প্রত্যেক রূপে এবং প্রত্যেক কাহিনীতে ভগবান শিবকে এমন একজন পরিশক্তি হিসাবে দেখা যায় যিনি পরম আর সবার উপরে বিরাজ করেন, যিনি তিন লোকেরই কর্তা, যিনি নীরবে ধ্যানে মগ্ন থাকেন কিন্তু প্রয়োজনে এক ঝটকায় সব কিছু ধ্বংস করে দিতে পারেন। প্রত্যেকটির ভিন্ন ভিন্ন কাহিনী, প্রত্যেকটির ভিন্ন অর্থ এবং এই সবের মধ্যে অনেক না শোনা আর না বলা গোপন রহস্য। ভগবান শিবের লীলা এই সৃষ্টির থেকেও বেশি পুরনো। আমাদের বেদে ওনার নাম পাওয়া যায় রুদ্ররূপে। রুদ্র, যিনি নিমেষেই সব কিছু ধ্বংস করতে পারেন। আবার এরই সঙ্গে তিনি একজন দয়ালু ব্যক্তি, উনি একজন হিলার। ধীরে ধীরে ওনার এই হিলিং নেচার একটা আলাদা রূপে প্রকাশ পায়, যেটি পরবর্তীকালে শিব নামে পরিচিত হয়। ভগবান শিব, যিনি হলেন দয়ালু, কৃপালু এবং রক্ষাকর্তা। ভগবান শিব অনন্ত, তিনি সকলের উপরে বিরাজ করেন। আর এই বিষয়ের আভাস আমরা শিব পুরাণের একটি কাহিনীতে পেয়ে থাকি, যে কাহিনীটি আমাদের ভগবান শিবের সাথে পরিচয় করিয়ে দেয়। এই কাহিনী কিছুটা এই রকম যে একবার ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মার মধ্যে ভীষণ তর্ক হয়েছিল এই নিয়ে যে তাদের মধ্যে কে বড়। দুজনেই একে অপরকে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। ক্রমশ সেই বিতর্ক এমন পর্যায়ে পৌঁছয় যে একটি ভীষণ যুদ্ধের আকার ধারণ করার উপক্রম হয়ে পড়ে। ঠিক সেই সময় তাদের দুজনের মাঝে প্রচণ্ড গতিতে একটি অগ্নিস্তম্ভ এসে পড়ে। তিনি ছিলেন ভগবান শিব। তিনি দুজনকেই বলেন যে এই স্তম্ভের শেষ প্রান্ত খুঁজে বের করতে পারবে সেই মহান। ভগবান ব্রহ্মা তৎক্ষণাৎ একটি হাঁস হয়ে উপরের দিকে রওনা হন আর ভগবান বিষ্ণু বরাহ রূপ নিয়ে নিচের দিকে অগ্রসর হন। কিছুক্ষণ চেষ্টা করার পর তারা দুজনেই বুঝতে পারেন এই স্তম্ভের না তো কোনো শেষ আছে আর না তো কোনো শুরু। এই জন্যেই ভগবান শিব হলেন অনন্ত, উনি হলেন দেবাদিদেব মহাদেব।
মহাদেবকে সংসারের ধ্বংসকর্তা রূপে মান্য করা হয়, কিন্তু এর পেছনে যে আসল অর্থ আছে তা বোঝা কিছুটা কঠিন। কারণ এর অর্থ জানতে গেলে এবং এই বিষয়ে জানতে গেলে প্রথমে ভগবান শিবকে জানতে হবে। ভগবান শিবের বিভিন্ন স্বরূপের সম্পর্কে জানতে হবে। উনি একদিকে সাকার, আবার অন্যদিকে নিরাকার। উনি কখনো সগুণ, আবার কখনো নির্গুণ, কখনো পুরুষ, আবার কখনো প্রকৃতি। এইসবের অর্থ হলো এই যে ভগবান শিব প্রকৃতির দ্বৈত সত্তাকে দেখায়। দেখা যায় যে ভগবান শিবের একটি রূপ আরেকটি রূপের পুরোপুরি বিপরীত। কোথাও আছে শিব ভোলেনাথ, ওনার হৃদয় মহান, উনি ওনার ভক্তদের মধ্যে কোনো তফাৎ করেন না। রাজা, ঋষি, দৈত্য বা অসুর যেই শ্রদ্ধা সহকারে ভোলেনাথের কঠোর তপস্যা করে বা ভোলানাথের আরাধনা করে, তাকেই ভোলানাথ দেখা দেন এবং প্রসন্ন হয়ে তার মনের মতো বর দিয়ে থাকেন। আর এই কারণেই ভোলেনাথ অনেক সময় অসুরদের প্রতি খুশি হয়েও তাদেরকেও নানা রকম বর দিয়েছেন। একজন অহংকারী রাক্ষস যে ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে দিনের পর দিন শিবের ধ্যান করেছেন, তার প্রতিও ভোলানাথ খুশি হয়ে তাকে দর্শন দিয়েছেন। সেই রাক্ষস বরদান হিসাবে চায় যে সে যে জিনিসেই হাত দেবে তা যেন ভস্ম হয়ে যায়। ভগবান শিব এই তার ভক্তের ইচ্ছা পূরণ করেন আর ওই অসুরের নাম দেন ভস্মাসুর। ভস্মাসুর যাতেই হাত লাগাতো তাই ভস্ম হয়ে যেত। ফলে অসুরের অহংকার দিন দিন বাড়তে থাকে আর নিজেকে সংসারের সবচেয়ে শক্তিশালী বলে মনে করতে থাকে। শেষে ভগবান বিষ্ণু সুন্দরী মোহিনী অবতার নেন। ভস্মাসুর মোহিনীর রূপে এতটাই হারিয়ে যান যে নিজের মাথায় নিজের হাত দিয়ে বসেন আর জ্বলে ভস্ম হয়ে যান। আরও একজন রাক্ষস যার সম্পর্কে সকলেই শুনে থাকবেন, তিনি হলেন রাবণ, যিনি একজন ভীষণ বড় শিবভক্ত ছিলেন। হাজার হাজার বছর অনেক বাধা বিপত্তি সত্ত্বেও তিনি শিব তাণ্ডব স্ত্রোতের দ্বারা শিবের আরাধনা করেন। শিব তার ভক্তের ভালোবাসায় সব কিছু করতে পারেন, বড় বড় বরদান দিতে পারেন, এমনকি মৃত্যুকেও বশীভূত করতে পারেন। ঋষি মার্কণ্ড, যার জন্ম এই শর্তে হয়েছিল যে তিনি মাত্র ষোলো বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারবেন আর তারপর তার মৃত্যু হয়ে যাবে। কিন্তু ষোলো বছর পর যমরাজ যখন তাকে নিতে আসেন, তখন তিনি শিবজির ভক্তিতে লীন ছিলেন। উনি শিবলিঙ্গকে আঁকড়ে ধরেছিলেন, কিন্তু যমরাজ যখন তাকে টেনে নিয়ে যেতে থাকেন তখন ভগবান শিব স্বয়ং সেখানে প্রকট হন। উনার যমরাজের উপর এত রাগ হয় যে উনি সেই মুহূর্তেই মৃত্যুর দেবতা যমরাজকেই বধ করে দেন। কালের অন্ত করার জন্যই শিবজি কালান্তক নামে পরিচিত। দেবতাদের অনেক অনুরোধ করার পর শিবের রাগ শান্ত হয়। উনি যমরাজকে জীবিত করে দেন এবং ঋষি মার্কণ্ডকে চিরঞ্জীবী হওয়ার বর প্রদান করেন।
কিন্তু এই ঘটনার পর থেকেও যমরাজও শিবের রাগকে ভয় পান। আর এটাই হলো সেই কারণ যে কারণে শিবের নগরী কাশীতে যমদূতদের প্রবেশ করা নিষেধ। শিবজিকে বেশিরভাগ সময় শান্ত এবং সদা হাস্যময় দেখা যায়, কিন্তু উনার রাগ যদি হয় তাহলে সেই রাগে পুরো বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেতে পারে। একবার রাজা দক্ষ একটি বিশাল বড় যজ্ঞের আয়োজন করেন, যেখানে উনি ওনার মেয়ে সতী এবং তার জামাতা শিবকে আমন্ত্রণ করেননি। যজ্ঞের খবর জানতে পেরে মাতা সতী বিনা আমন্ত্রণে তার বাবার বাড়ি পৌঁছে যান, কিন্তু সেখানে গিয়ে তিনি তার এবং তার স্বামীর প্রচণ্ড অপমান হতে দেখেন। মাতা সতী এই অপমান সহ্য করতে না পেরে যজ্ঞের আগুনে পুড়ে নিজের দেহত্যাগ করেন। শিবজি যখন মাতা সতীর দেহত্যাগের বিষয়ে জানতে পারেন, তখন তিনি সেখানে পৌঁছে প্রচণ্ড তাণ্ডব শুরু করেন। উনার তাণ্ডবে এতটাই শক্তিশালী ছিল যে সব কিছু এলোমেলো হয়ে যায়। তখনই ওনার বীরভদ্র রূপ প্রকট হয়, আর সঙ্গে প্রকট হয় ভদ্রকালী, যেটি ছিল আসলে শক্তির রূপ। এই তাণ্ডব বেশ কিছু সময় ধরে চলতে থাকে। বীরভদ্র এবং ভদ্রকালী দুজনেই ছিল ভীষণ ভয়ঙ্কর। শিবজি তাদের বলেন, সব কিছু ধ্বংস করে দাও। তখন তারাও দক্ষের শিরচ্ছেদ করেন এবং দক্ষের সমস্ত সেনাদের হত্যা করে ফেলেন, আর যা কিছু তাদের সামনে আসে সব কিছু নষ্ট করে ফেলে। তাদের ক্রোধ শান্ত হয়। সতীর মৃত্যুর শোকে যা কিছু ধ্বংস হয়েছিল শিবজি পুনরায় সব কিছু জীবিত করে দেন। তিনি দক্ষের শরীরে একটি ছাগলের মাথা যোগ করে তাকেও জীবিত করে দেন। শিবজির এই রূপ এবং এই ক্রোধ সংসারে প্রলয় নিয়ে আসতে পারে। উনার ক্রোধের সামনে কেউ দাঁড়াতে পারে না। আচ্ছা, বিষ্ণু এবং ব্রহ্মার ঝগড়ার কথা মনে পড়ে, যেখানে কেউই অগ্নিদেবের শেষ খুঁজে পাননি? কিন্তু তখন ব্রহ্মা মিথ্যে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন তিনি অগ্নিদ্বন্দ্বের শুরু কোথায় তা তিনি খুঁজে পেয়েছেন, এবং ভগবান বিষ্ণু মেনেও নিয়েছিলেন যে ব্রহ্মা হলেন সর্বশ্রেষ্ঠ। আর তখন তিনি ওনার আশীর্বাদ নিতে যান। ঠিক সেই সময় ওই অগ্নিস্তম্ভ থেকে শিবজির ভৈরব রূপ প্রকট হয়। উনি ব্রহ্মাজির পঞ্চম মস্তক কেটে দেন। যেখানে ভৈরব আছে সেখানেই ভৈরবী আছে, যেখানে বীরভদ্র আছে সেখানেই আছে ভদ্রকালী, যেখানে উমা আছে সেখানেই শঙ্কর আছে, আবার যেখানে ভগবান শিব আছেন সেখানেই আছেন পার্বতী। শিব আর শক্তি হলো প্রেমের প্রতীক। নিজের স্বামীর অপমান সহ্য করতে না পেরে মাতা তার সতীযজ্ঞের আগুনে দেহত্যাগ করেছিলেন। অপরদিকে নিজের স্ত্রীর মৃত্যুতে শিব রাগে সমস্ত কিছু ধ্বংস করে কৈলাসে গিয়ে ঘোর তপস্যায় মগ্ন হয়ে যান। তিনি বৈরাগী হয়ে যান। উনি কখনোই অন্য কোনো নারীর কথা ভাবেননি, কারণ শিবের মিলন শুধুমাত্র শক্তির সাথেই হয়ে থাকে।
শক্তি বিনা শিব অপূর্ণ, একটি মৃতদেহের মতন। মাতা সতী পরবর্তীতে যখন পার্বতী রূপে জন্মগ্রহণ করেন, তখন তিনি ভগবান শিবের অনেক কঠিন তপস্যা করেছিলেন তাকে স্বামী হিসাবে পাওয়ার জন্য। আর মহাশিবরাত্রির দিন ওনাদের বিবাহ সম্পন্ন হয় এবং শিব আর শক্তির পুনরায় মিলন হয়। আজকেও যখন কেউ সনাতন ধর্ম অনুযায়ী বিবাহ করেন, তখন অগ্নি সাক্ষী রেখে একে অপরকে প্রতিশ্রুতি দেন। বন্ধুরা, আপনার যদি এই কাহিনী ভালো লেগে থাকে এবং যদি আপনারা মহাদেবের ভক্ত হন, তাহলে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। নমস্কার।